এই বৃষ্টিতে আবার দুই ছেলে আবিদ ও আনাব ছাদে উঠা ভিজতাছে। এই মানা করি না এই কারণে যে এতদিন প্রচণ্ড গরমের কারণে, ঠিক আছে, হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ছিল, ঠান্ডা জ্বর ছিল। আল্লাহর রহমতে ঠান্ডা জ্বর থেকে এখন সুস্থ আছে। তাই এই দুই ভাই খুনসুটি আর কি দুষ্টুমিতে মেতে উঠছে এই বৃষ্টির কারণে, ঠিক আছে। তো আমি আমার এই ওয়াইফকে বলছি যে আজকে সকালটা ওয়েদারটা খুব ভালো সুন্দর, তাই আজকে দুপুরে যদি লাঞ্চ হিসাবে, দুপুরে খাবার হিসাবে খিচুড়ি ও হাঁসের মাংস যদি থাকে তাহলে মনে হয় একটু ভালোই হবে। হাঁসের মাংসটা এই কারণে যে আজকের দিনটা ঠান্ডা, আর আমার হাঁসের মাংস ঘরে আগেই ছিল বিধায় আমি আজকে হাঁসের মাংস এবং ভুনা খিচুড়ি খাওয়ার আবদার করছি আমার ওয়াইফের কাছ থেকে। দেখি ও কদ্দূর পর্যন্ত আজকে আমাদের আয়োজন করে খাওয়াইতে পারে কিনা। চলেন সাথে থাকেন। তো দেখি আমার ওয়াইফ আমার জন্য কি খিচুড়ি রান্না করতেছে কিনা। ওই তোর আম্মু কো? কি অবস্থা আপনার? খিচুড়ি কি আয়োজন করতেছেন? ও মাশাআল্লাহ, এই যে মাংস একদম সবকিছু রেডি করে মাখায়া মাংস রান্না হবে। এই যে, এই হচ্ছে পরিস্থিতি এখন পর্যন্ত। দেখা খাওয়া হবে দুপুরে, সাথে থাকুন, পুরো রান্নাটাই দেখাবো। ভুনা খিচুড়ি, হাঁসের মাংস। চলেন, এই রান্না বসানো হয়ে গেছে খিচুড়ি। এটা হচ্ছে মাংস, এখন কালারটা কষানো হচ্ছে, এখন কষাইতেছে। এই যে আমার টোনা, এই যে আমার পোলা, দেখেন বাচ্চারা, এই যে কিভাবে অবস্থা দেখেন খালি। এটা সারাদিন আজকে সারাদিন ধরে ভিজতেছে, কতক্ষণ পর পর বাইরে যাইতেছে আসতেছে। এই নিয়ে 3-4 সেট জামা অলরেডি ভিজাই ফেলাইছে, শেষ খতম। এখনো নাকে সর্দি আছে, খতম অবস্থায় আছে এগুলা, দেখেন নাক টানতেছে অবস্থা। বাইরে যাবার কয়ে দিলাম, আর বার যদি বাইরে যাও লাঠি দিব এবার, ঠিক আছে? তো থাকেন সাথে, চলেন দেখি কদ্দুর ভুনা খিচুড়ি কি অবস্থা, কদ্দুর হইছে। অন্য মাংস কষানো হয় নাই, এখনো মাংস কষতেছে। ও না না, এটা ভুনা খিচুড়ি, দেখছেন কালারটা।
সেই ঘ্রাণ, সেই ঘ্রাণ, অসাধারণ ঘ্রাণ। এই যে শসা বেটাটা খাড়া রইছে, এই যে আরেক শসা বেটা লুঙ্গি পিন্দা, এই যে দেখেন লুঙ্গি পিন্দা খাড়া রইছে শসা বেটারা। হ্যাঁ, শসা বেটারা। হ্যাঁ, কতক্ষণ লাগবো আর হইতে? দেখছেন? ভুনা খিচুড়ি হবে। ও টেস্ট। ও আবার লবণও টেস্ট করতে হইব আমার। দেখি। আর একটু মনে লাগবো। আমি কিন্তু লবণ টেস্ট করতে জানি না ওইরকম, তাও আন্দাজে বললাম। দেখছেন কালারটা সেই অসাধারণ, অসাধারণ কালার। এই যে চুলা থেকে পাতিল ডেক নাইমা গেছে, এখন এটার দম দেওয়া হইতেছে। এইভাবে থাকবে, মোটামুটি 10-15 মিনিট থাকবে, দম দেওয়া হইতেছে। তো সাথেই থাকুন, মাংস রান্না করাটাও দেখাবো। আমার বউ আবার ভালো মাংস রান্না করতে পারে, খিচুড়িও রান্না করতে পারে, স্পেশাল এইসব ব্যাপারে। কিসে? ওই তুমি কই যাও? এই যে মাংস নাকি বসানো শুরু হয়ে গেছে। এই যে মাংস। প্রথম তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, 200 টাকা কেজি কাঁচামরিচ, বাবারে বাবা। একটা বেশি বড় হয়ে গেল না? ও থাক, তিনজন মানুষ আমরা, ছোটটা কি রান্না করতে হয়।
একটু বাদামি কালার আসলে হয়তো এই হলুদ টলুদ দিয়ে দেওয়া হইব।
তোর বাহে কইতাছি, তোর বাহে।
যেই জায়গায় এইরকম, যেই ঘরে এইরকম একটা ই থাকে, সাওয়াল থাকবো, ওই ঘর শেষ। দেখছেন কিভাবে ব্লক বানাইতেছে বাপের সাথে সাথে অবস্থা দেখছেন? লঙ্গি পিন্দা লাগছে আজকা, লঙ্গি পিন্দা অস্থির। না, খিচুড়ি খিচুড়ি একটু কষা কষাই ভালো, এই মাংস কষা কষা ভালো, মাংস ভালো, ঠিক আছে। একটু রসালো থাকলে মাংসটা স্বাদ লাগে ভালো। রান্না করো তুমি। কি দিতেছো? কি আদা বাটা? আদা বাটা, রসুন বাটা সব একসাথে আর কি, ঠিক আছে। মায় পুতেরা একসাথে রান্না করতেছে। হলুদ বাটা, মরিচ বাটা,
কি বাটা আজকে ঝাল কম।
লবণ। দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে এখন। দেখেন বাইরে প্রচুর বৃষ্টি। ওই দেখেন আমার গাছের লেবু, ঠিক আছে, গাছের লেবু দেখা যায়। দেখছো লেবুগুলা কিন্তু অনেক বড় হইতেছে। এই বৃষ্টির কারণে লেবুগুলো আরো সুন্দর হইব অনেক। ছাদেও প্রচুর লেবু আছে। করছে তো ভালো করছে তো করছো। হ্যাঁ মাংস। কি হইছে? তোমরা কি করতেছো ওই জায়গার মধ্যে? ওই দেখেন আরেকটার অবস্থা, আরেকটা কি করতেছে, মোবাইল কই রাইখা কি করতেছে, আরেকটার অবস্থা। আরে ঘরে যাও।
তো মোটামুটি কষানোর কাজ শুরু হয়ে গেছে গা। মানে কি এটা, কি এটা কি এর গুঁড়া দিলাম? জিরা আর গুঁড়া। হোক, সাথে থাকেন, খাওয়ার সময় দেখা হবে। এই তো আমাদের ভুনা খিচুড়ি হয়ে গেছে, দেখছেন কালারটা, ওয়াও, খুব সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। ভুনা খিচুড়ি রেডি, এখন খাওয়া দাওয়া করলাম, চলেন। তো ও ভাইবেন না যে আমি বলে কেন খাইতেছি, বল হইতেছে আমার ফেভারিট, বলে আমি সবচেয়ে বেশি খাই, বলে খাইতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই হচ্ছে, তো আমার ছেলেও বলে খাইতে পছন্দ করে, আমিও বলে খাইতে পছন্দ করি, ঠিক আছে। বাঙালি তো এই জন্য আর কি সাদা মিঠা, সাদা সিধা আমরা, ঠিক আছে। এত কিছু আমরা ভাব ভঙ্গি বুঝি না।
এত কথা কইবেন না।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, স্বাদ হয়েছে ভালো। হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়ি স্বাদটা অনেক ভালো। এই বর্ষার মধ্যে খিচুড়িটা অনেক স্বাদ লাগে। ইলিশ মাছটা হলে আরো ভালো হইতো, ইলিশ মাছটা মারবে। আচ্ছা আমরা খাই, ব্লগ দেবো অতি তাড়াতাড়ি ভিডিওটা ছাড়বো, দেখেন সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আসলে মিল্লা দেখেন খিচুড়ি খাওয়া শুরু,
খুবই ভালো আছে, পুরো রিলায়েবল। এরই সাথে এতে আমরা পাচ্ছি একটা হর্ন।
ঠিক আছে, খাইতেছি।
হর্নটা একটু আস্তে আছে ভাই, মানে যদি তোমার সামনে যদি লরি যায় আর ভাবো এই হর্ন
বর্ষার
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
মারলাম লরি সাইড হয়ে যাবে, আর ওরকম হবে না। নর্মাল যদি বাংলা সাইকেল টাইকেল দাদু চালায় তাদের পেছনে গিয়ে হর্ন মেরে দেখেছি আমি, কাকুরা সাইড দিয়ে দেয়। আর সামনে এই নিচে একটা জিনিস আছে, সেটা হলো আমাদের লাইট। লাইট খুবই একটু কম জ্বলাচ্ছে, মানে অতটা ব্রাইট না, সকালে তো অতটা বুঝতে পারবে না, বাট রাতে যে রাস্তা, মেন যে উদ্দেশ্য আমাদের লাইটে সেটা হলো রাস্তার বাম্পার টাম্পার দেখার জন্য।
এই যে আমার ছেলে, আমি, অনেক স্বাদ।
তো সেই ক্ষেত্রে এই লাইটটা যখন জ্বলে রাস্তায় খুব একটা বেশি ডিফারেন্স হবে সেরকমটা বলবো না, একদম ঘুটঘুটে অন্ধকার থাকলে হালকা একটু হেল্প হবে। Most of the time use হয় না এই লাইটটা। তার উপর বুঝতেই পারছি ইলেকট্রিক সাইকেল, ব্যাটারিটা আমি চাই না যে লাইটের উপর নষ্ট হোক। মধ্যেখানে যদি ব্যাটারি শেষ হয়ে যায় অসংখ্য আলাদাই ফিল হয়।
বলের মধ্যে খাওয়া, উফ অসাধারণ।
আমি এখনো বলিনি যে এই সাইকেলটার কি কি ফিচার আছে, আমি এখন বললে বুঝতে পারবে।
আমার এক বন্ধুও বলের মধ্যে খায়, আমিও খাই।
কিন্তু লাস্ট একটা অ্যাডভান্স ফিচার আছে। বেসিক্যালি তুমি ধরো রেসটা ইউজ করে সাইকেল চালাতে চাও, তো তোমাকে সবসময় এখন
ওকে বাই, আল্লাহ হাফেজ।